আজকে কি অনুষ্ঠান হলো তোমাদের?
আজকে আমাদের বিন্দাস ক্লাবের তরফ থেকে ক্লাবের তরফ থেকে শহীদ ঝন্টু আলী শেখ স্মৃতির উদ্দেশ্যে একটা রক্তদান শিবির আমরা আয়োজন করেছি।
হুম। হঠাৎ করে কেন এই রক্তদান শিবির আয়োজন করলেন?
রক্তদান আমরা জানি রক্তদান মানে জীবনদান, কিন্তু রক্তদান জীবনদান হওয়া সত্ত্বেও অনেকে রক্ত দিতে আগিয়ে আসে না। এখন অনেক ব্লাড ব্যাংকে রক্তের হাহাকার লেগে গেছে, অনেক মানুষ ফোন করে রক্তের জন্য, কিন্তু রক্ত যদি লাগে একশো জনের, সেখানে রক্ত দিতে আসে দশ জনের। আমরা সেই উদ্দেশ্যে আমরা আমাদের ক্লাবের ছেলেপিলে আমরা সবাই উদ্দেশ্য নিয়েছি যে একটা রক্তদান শিবির করব। যেহেতু ব্লাড ব্যাংকে হাহাকার রয়েছে, সেই হাহাকারের চাহিদা কিছুটা পূরণ করার জন্য আমরা ক্লাব থেকে রক্তদান একটা শিবির আয়োজন।
আহ, কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করলেন?
আমরা কালনা ব্লাড ব্যাংকে রক্তদান উদ্দেশ্যে রক্তদান শিবিরটা করেছি।
হুম। আহ, রক্তদান আহ, রক্তদান ছাড়া আপনারা আর কি করলেন এখানে?
রক্তদান ছাড়া আমরা প্রতিটা ডোনারকে রক্তদান সাথে সাথে একটা করে চারা, গাছের চারা দিচ্ছি সাথে।
তা হঠাৎ করে গাছের চারাটা কেন দিলেন আপনারা?
আশেপাশে এখন যা তাপ দেখা যাচ্ছে যে এখন গাছের সংখ্যা খুবই কমে আসছে, কেউ ঘর বাড়ি তৈরি করার জন্য, রাস্তাঘাট নির্মাণের জন্য গাছ কেটে ফেলা হচ্ছে, সেখানে ঘর বাড়ি করা হচ্ছে। আমরা চাইছি আবার নতুন করে কিছু গাছ রোপণ করা, যাতে আরও প্রকৃতির সেটা ভালো হয়।
হুম। সেই জন্য আপনারা রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিচ্ছেন।
ওই জন্য আমরা রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা দিই।
আহ, কতজন রক্ত দেবেন বলে আশা করা আছে?
আপাতত পঁয়ষট্টি জন রক্তদান মানে করেছে।
হুম। তার মধ্যে মহিলারা কীরকম সাড়া দিয়েছে এখানে রক্তদানে?
মহিলা ধরতে গেলে ফিফটি ফিফটি বলাই ভালো, মোটামুটি তিরিশ জন, পঁচিশ থেকে তিরিশ জন মহিলা আপাতত রক্ত দিয়েছে এই পর্যন্ত।
হুম। আপনার নাম পরিচয়?
আমার নাম আসিফ শেখ, আমার বাড়ি হচ্ছে আদর্শপল্লী, আমি বিন্দাস ক্লাবের সভাপতি।
হ্যাঁ। আচ্ছা। এই গ্রীষ্মকালীন সময়ে আপনারা যে রক্তদান শিবির করলেন, কি বলবেন আপনি এ বিষয়ে?
রক্তদান শিবির করে আমাদের খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের প্রথম বর্ষ। আমাদের দু হাজার সাত থেকে আমরা সবাই ছেলেপিলে যারা বিন্দাস ক্লাবে একসঙ্গে ছিলাম, গত আঠেরো বছর হয়ে গেল। আমরা এই জন্য আমাদের এই রক্তদান শিবির পাশাপাশি আমরা গত দেড় মাস আগে আমরা একটা অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু করেছিলাম, যেটা কিছুদিন আগে আমাদের এই সমুদ্রগড়ে কোনো অ্যাম্বুলেন্স ছিল না। এবার আমরা সবাই মিলে ছেলেপিলে আমরা মাঠে বসে থাকি, সেই সেই সূত্রে মাঠে মাঠ দিয়ে রাত এগারোটার সময় একটা রুগী কাঁদতে কাঁদতে হসপিটাল যাচ্ছিল। এবার টোটোতে যাচ্ছে মানে অনেকটাই কষ্টের ব্যাপার, যে অনেকটা টাইমও লাগবে। তাই জন্য আমরা আমাদের বিন্দাস ক্লাবের সভাপতি আসিফ শেখ আছে বা শরীফ শেখ রয়েছে, আমরা সবাই মিলে একটা মিটিং করেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স নেবো। এবার অ্যাম্বুলেন্সটা নেওয়া তো হলো, অ্যাম্বুলেন্স নেওয়াতে অনেক খুশি আমাদের গ্রামের বা আমাদের সমুদ্রগড় এলাকাবাসী অনেক খুশি আমরা অ্যাম্বুলেন্স নিয়েছি। আর পাশাপাশি আমরা বললাম যে সমাজ সেবা করব, তো সেই জন্য আমরা একটা মিটিং করে আমরা মনস্থির নিয়েছিলাম যে আমরা একটা রক্তদান শিবির করব, তাতে অনেক লোক রক্ত দেবে, চারিদিকে রক্তের অনেক সংক্রমণ ঘটছে, সেই সূত্রে আমরা সবাই মিলে এক হয়ে আমরা এই রক্তদান শিবিরটা দিয়েছি। আর এই গরমকালে বিশেষ করে রক্তের অভাবের জন্য আমরা এই রক্তদান শিবিরটা করেছি। আর এটা করে আমাদের আমরা খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। সঙ্গে আমরা একটা এখানে উপস্থিত ছিলেন আমাদের নাদনঘাট পিএস আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, উপস্থিত ছিলেন আমাদের নসরতপুর পঞ্চায়েতের প্রধান কানন বর্মন, উপস্থিত ছিলেন উপপ্রধান মবিন হোসেন মণ্ডল এবং উপস্থিত ছিলেন আরও অনেক সদস্য বা আমাদের এই গ্রামের মেম্বার অমল হালদার মহাশয় এবং আরও পাশাপাশি বেশি উপস্থিত বা বেশি আমাদের সাহায্য করেছে আমার পাশেই রয়েছে হুমাই শেখ, ইনি রক্তেরই কোনো এক ডিপার্টমেন্টে কাজ করছে, তা খুবই ভালো, ওনার হাত ধরেই আমরা এতটা দূর এগুতে পেরেছি।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আমাদের একটা প্রথম বর্ষ, আমরা প্রথম একটা রক্তদান শিবির দিচ্ছি, আমরা খুব খুশি। বিন্দাস ক্লাবের ছেলেপিলে আমরা অনেক আনন্দিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইজাবুল শেখ, আমি বিন্দাস ক্লাবের সহ সম্পাদক।
এটা এটা ধরো।
আনিসা খাতুনের হাতে একটি ভালো মহৎ উদ্দেশ্যে তিনি রক্তদান করলেন, আমরা ধন্যবাদ জানাবো সেই দিদিকে।
হ্যাঁ, মেয়ের মহিলাদের যে রক্তদানের ইয়ে এনার্জি খুব ভালো।
এবার আমাদের এবার আমাদের দপ্তরের ওসির কাজে রানাঘাটে রয়েছেন সেই কৌশিক দেওয়ান।
গাছ দে, গাছ দে।
এবার একটি গাছ, হ্যাঁ, উনি সভাপতি blood donor association West Bengal.
ওসমানকে দিয়ে দাও, ওসমান বাইরে থেকে এসছে।
আর একজনকে আনবেন, হ্যাঁ,
আরেকটা আরেকটা ডোনার আসো ভাই।
তুলে দিচ্ছেন মাননীয় ওসমান গনি, তিনি blood bank West Bengal blood donor অ্যাসোসিয়েশনের সভাপতি, তিনি তুলে দিচ্ছেন। আমাদের ওসমান গনি তুলে দিলেন কিতাব ভাইকে থেকে এসছে। এবার ব্যাচ পড়াবেন আমাদের ব্লাড ব্যাংকের অন্যতম ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক মাননীয় প্রতন খাঁ মহাশয়, তিনি ব্যাচ পড়াচ্ছেন এই মিলন শেখকে। তিনি ফারাক্কা থেকে এসছেন আমাদের এই বিন্দাস ক্লাবে রক্তদানকে আরো উৎসাহিত করতে।
খেলা বানিয়ে ছাড়বে মোটামুটি, ঠিক আছে? তো ও বলছে না, লাস্টের বসে ওটাই উস্কে যাবে ও। ওর প্ল্যানিংটা কিন্তু ওটাই রয়েছে যে এইটা রক্তদান শিবিরটা হলেই কানে কানে বলে যাবো ভাই এটা ফুটবল বা কি কিছু করাও। এটাও প্ল্যান রয়েছে, এখনো ছাড়েনি, ওটা হয়তো ছাড়বে।
চলে গেল, ভিড়টাকে নিয়ন্ত্রণ করুন। এটা ছিল আমাদের নির্দেশনামা Ministry of Health and Family ওয়েলফেয়ারের তরফ থেকে। এবং সেখানে বলা হয়েছিল যে রক্তদান শিবির করুন, সংখ্যায় বেশি কিন্তু মানে নাম্বার অফ ক্যাম্পসটা বেশি, কিন্তু রক্তদাতার সংখ্যাটা তিরিশ হলেই যথেষ্ট। তার মানে তিরিশ ফিগারটা হচ্ছে সাফিসিয়েন্ট ফিগার। এবং সেই যে তেইশে মার্চ দু হাজার কুড়ির Ministry of Health and Family ওয়েলফেয়ারের অর্ডার, তারপর থেকে আর নতুন অর্ডার বেরোয়নি। তাহলে আমি আজকে ডেটেও ধরে নিতে পারি যে তিরিশ জন ডোনার যদি আপনাদের এখানে রক্ত দিয়ে থাকে, তাহলে আপনাদের রক্তদান শিবির সর্বাত্মক এবং সাকসেসফুল। এবং আপনারা দাবির সময় বলেছেন যে পাঁচজন আপনারা পার করে দেবেন, হ্যাঁ পাঁচজন পার করে দেবেন। আমি আশা রাখবো আপনাদের এটা পাঁচজনটা পঁচিশ জন পেরিয়ে যায়, আমি আশা রাখবো। যে কোনো রক্তদান শিবিরে এখন গেলে একটা জিনিস কিন্তু খুব লক্ষণীয়ভাবে পরিবর্তন লক্ষ্য করছি এবং খুব ভালো লাগছে, মেয়েরা রক্ত দিতে খুব এগিয়ে আসছে, যেটা আগে কিন্তু রক্তদান শিবিরে কম দেখা যেত। আমরা তো আমার পঁচিশ বছর চাকরি হয়ে গেলে এত জায়গায় ঘুরলাম, মেয়েদের হয়তো হাতে গোনা দুটো তিনটে মেয়ে আসতো রক্ত দিতে। কিন্তু এই কদিন আগে নপাড়া বলে আমি শাহজাদপুর এখানে গেছিলাম একটা রক্তদান শিবিরে, সেখানেও রক্ত যা টোটাল যা সংখ্যায় যত ইউনিট ব্লাড কালেকশন হয়েছে প্রায় ফিফটি ফিফটি। এবং মেয়ে মানে কি শুধুমাত্র স্কুল কলেজ গোয়িং মেয়েরা না, বাড়ির হয়তো স্ত্রী, বয়স্ক মহিলা, বাচ্চা নিয়ে রক্ত দিতে এসেছে। দেখার মতো জিনিস আর খুব ভালো লেগেছে। প্রত্যেক মানুষ এসে পার্টিসিপেট করেছে। সত্যি ওনাকে যত অ্যাপ্রিসিয়েশন করা যায় ততটাই বড় কম হয়। আবার আমি হয়তো সর্বনিম্ন রক্তদাতা আছি, একবার মাত্র দিয়েছি। এবার এটার পিছনে ওরা কখনোই নেয় না, কারণ এই ব্লাডটা নিতে গেলে দেড় দু মাস তিন মাস পরে এটা নষ্ট হয়ে যাবে যদি দরকার না পড়ে কারো আর কি, যার জন্য এটা নেয় না, রিজার্ভ রেখে দেয় নাম লিস্ট করে। এবং আমার এই ধরনের একটা ঘটনা চাকরি জীবনে ঘটেছে এই নয়ই জানুয়ারি দু হাজার কুড়ি। সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রীর আমার ডিউটিও ছিল মধ্যমগ্রামে বারাসতের ওখানে। তো সকাল সাড়ে আটটা নাগাদ ডক্টর কৌশিক সারেঙ্গি, আমাদের বিএন বোস হসপিটাল টিটাগড়, উনি হচ্ছেন ব্লাড ব্যাংকের ইনচার্জ, উনি ফোন করলেন, বললো বড়বাবু আপনাকে এত সকালবেলায় ফোন করতে, আমি তখন আইসি সোদপুর ধোলা, তো খারাপও লাগছে কিন্তু বাধ্য হয়ে ফোন করলাম। বললো কেন? আমার বলুন না কি অসুবিধা হয়েছে। বললো যে একটা প্রসূতি মহিলা, গর্ভবতী মহিলা, তার ডেলিভারি হয়েছে, O negative blood two unit দরকার, চারটা blood bank including central blood bank Kolkata, সবগুলোতে যোগাযোগ করলাম, ও নেগেটিভ কোথাও নাই। সতেরো জন ডোনারের সঙ্গে ওভার ফোনে যোগাযোগ করলাম, কেউ দিতে রাজি হচ্ছে না, কারণ গভর্নমেন্ট এমপ্লয়িজের হয়তো ডেটাবেস থাকে ও নেগেটিভ, কিন্তু বলছে না আমি দিতে যাবো না। তো আপনি যদি একটু চলে আসতেন তাহলে আপনার তো নেগেটিভ আছে। বললাম দেখুন আমার যেতে কোনো আপত্তি নেই, তুমি একটা ইন্সপেক্টর আছো, তোমার জায়গায় আমার এখানে সাতটা ইন্সপেক্টর রিজার্ভ আছে হেডকোয়ার্টারে, তোমার ওই ডিউটি পোস্টটা আমি যে কোনো একটা ইন্সপেক্টরকে দাঁড় করে দিতে পারবো, কিন্তু ওই সাতটা ইন্সপেক্টর যাকে তাকে পাঠালো ওই মেয়েটাকে আমি বাঁচাতে পারবো না, একমাত্র তোমাকেই যেতে হবে। তাই তুমি ওই দিকটা দেখো, ডিউটির দিকটা আমি দেখে নিচ্ছি। তো আমি গেলাম, রক্ত দিলাম, সেই মেয়েটি বাঁচলো। তো সেটাই আমি ওই জন্য বললাম যে আমার একবারই দেওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু একবারে একটা ডাইরেক্ট জীবন বাঁচানোর অভিজ্ঞতা আছে। রক্ত দেওয়ার পরে আমি সেইখানে বলেছিলাম সুপারকে, শুভদীপ বন্দ্যোপাধ্যায়কে, যে ডাক্তারবাবু আমি কাকে রক্ত দিলাম আমি তাকে একটু দেখতে চাই, কারণ আমি তো জানি না কাকে রক্ত দিলাম। তো ওকে আমি কোনোদিন চিনি না, কিন্তু তার প্রয়োজনের তাগিদে আমার রক্ত তার শরীরে গেল। এবং সেই পূজা প্রসাদ বলে যে মেয়েটি, যে ইচ্ছাপুর ফলতা বাড়ি যার, সে যেমন গোটা জীবন হয়তো মনে রাখবে যিনি আমাকে এসেছিলেন, এটা আমার কাছে বড় ব্যাপার নয়। আমি গোটা জীবন মনে রাখবো যদি আগামী দিনে পূজা প্রসাদ এরকম কারো পাশে দাঁড়িয়ে তার প্রাণটা বাঁচিয়ে আসে, এইটা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে রক্তদান হওয়া উচিত এই জায়গায় দাঁড়িয়ে থেকে। অনেক সময় অনেক অসম প্রতিযোগিতা মানুষের অনেক উপকার এনে দেয়, রেসারেসি কম্পিটিশন তাতেও অনেক উপকার এনে দেয়। প্রথমেই একটা দু লাইনের ছড়া বোধহয় মনে পড়ে যায়, ধর্ম নিয়ে পেট ভরে না চাই যে গরম ভাত, প্রাণের জন্য রক্ত খুঁজি খুঁজতে যাই না জাত। তো রক্তদান জীবনদান, রক্তদান মহাদান। এবং রক্ত এমন একটা জিনিস আছে যার কোনো জাত ধর্ম কোনো কিছু হয় না, যার একটাই কালার হয় লাল, এবং যেটা মানুষের প্রয়োজনে লাগে। কার রক্ত কার শরীরে বইছে আজও পর্যন্ত আমরা কেউ বলতে পারি না, কারণ ব্লাড ব্যাংকে যেয়ে নিয়ে আমরা কোনোদিন বলি না যে আমি এই ধর্মের লোক আছে, আমাকে এই ধর্মেরই রক্তটা দেন, নাহলে আমি দরকার নাই মরে যাবো তাও ঠিক আছে, কিন্তু রক্ত নেবো না। আজও পর্যন্ত কেউ বলতে পারি না। যেদিন বলতে পারবেন সেদিন আমিও আপনার সঙ্গে ধর্মের সঙ্গে কাঠগড়ায় একসঙ্গে দাঁড়াবো, যেদিন বলতে পারবেন সেটা কেউ আমরা বলতে পারবো না। আজকে বিন্দাস ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করেছে, আমাকে ইনভাইট করতে করতে গেছে, ফর্মালি একাধিকবার ফোন করেছে, যে টাইমের কথা বলেছিল সেই টাইমলি আসতে পারেনি, কারণ আমাদের নানান ধরনের এনগেজমেন্ট থাকে। সেটা জয়দেব সকালে যখন ফোন করেছিল তখন আমি তাকে বলেছি যে ভাই শুরুটা করো, আমি যে কোনো একটা সময় আপ টু মনে হয় দুটা পর্যন্ত মনে হয় চলবে সম্ভবত, তো আমি যাব, একটা সময় যাবোই, ম্যানেজ করে আমি যাব। এবং আজ এটা নয়, যেটা একটু আগে জয়দেব বলছিল, ভেরি রিসেন্টলি আমার মনে হয় এক দেড় মাস হবে হয়তো, এর মধ্যেই অ্যাম্বুলেন্সটা উদ্বোধন করেছে, তাই তো ক্লাবের ছেলেরা কি, তাই তো এক দেড় মাসের মতোই বোধহয় হবে।
হ্যাঁ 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 একদম স্যার, একদম।
তো তারা অ্যাম্বুলেন্সটা চালু করেছে। এই এলাকায় অ্যাম্বুলেন্স পরিষেবার একটু অসুবিধা হয়ে গেছিল মাঝখানে, এখন বোধহয় সম্ভবত দুটো বা তিনটে অ্যাম্বুলেন্স এই এলাকায় চলছে, ফলে অ্যাম্বুলেন্সের মানে অসুবিধাটা গেছে সেই জায়গাটায়। আমি ওখান থেকে নেমে নিয়েই প্রথমে জিজ্ঞেস করলাম যে কজন এখনো পর্যন্ত রক্ত দিয়েছে, তো ফিগারটা এক্স্যাক্টলি পাইনি। কত হয়েছে তোমাদের কাছে?
পঁচিশ।
পঁচিশটা হয়েছে। তো আমি আশা করব যে অন্তত আর পাঁচটা তো হবেই আর কি, কমসে কম। না মানে আমি আশা করবো পাঁচটা হবে। এবার পাঁচটা ফিগারটা বলার পিছনে আমার একটা কিন্তু অন্য কারণ লুকিয়ে রয়েছে, যে আমি কেন দশ বললাম না, কেন পনেরো বললাম না, কেন আরো বাকি বললাম না। আপনি একশো করতে পারেন, আমি আরো বেশি খুশি হব। পাঁচটা কথাটা বলার কারণ হচ্ছে
এবার ইজাবুল, কালচারাল সেক্রেটারি ইজাবুল ব্যাচ পড়াচ্ছে আমাদের বাবলুদাকে। করে গেছে এবং আজ এই মহতি রক্তদানের আয়োজন করেছে। আমি ধন্যবাদ দেব এই গ্রীষ্মের প্রচণ্ড রক্তের অভাবে যে এই মহতি রক্তদান করেছে ঝন্টু শেখের অমর স্মৃতি রক্ষার্থে, অমর শহীদ ঝন্টু আলী শেখের স্মৃতি রক্ষার্থে যে রক্তদান করেছে, সেই রক্তদানে আমি স্যারকে পেয়েছি। প্রথমে আমরা স্যারকে এই মুহূর্তে বরণ করে নেব। এই বরণ করবে প্রথমে ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করবে। এবার পুষ্পস্তবকটা তুলে দেবেন সভাপতি আসিফ শেখ।
তুমি এটাতেই বাঁধো, বুঝলে? নাহলে আবার অনেক সময় শরীরে সেফটি পিন ঢুকে যায় মাঝে মধ্যে, ঠিক আছে? অনেক অভিজ্ঞতা আছে তো, মাঝে মধ্যে ঢুকে গেছে, ঢুকে যায়।
এবার সভাপতি
কিছু বলবো না, পরে ওকে কেস।
সভাপতি আসিফ শেখ তিনি তুলে দিচ্ছেন পুষ্পস্তবক।
আসিফ সভাপতি, লালু সাহেব,
হ্যাঁ হ্যাঁ করে গেছে এবং আজ এই মহতি রক্তদানের আয়োজন করেছে। আমি ধন্যবাদ দেব এই গ্রীষ্মের প্রচণ্ড রক্তের অভাবে যে এই মহতি রক্তদান করেছে ঝন্টু শেখের অমর স্মৃতি রক্ষার্থে, অমর শহীদ ঝন্টু আলী শেখের স্মৃতি রক্ষার্থে যে রক্তদান করেছে, সেই রক্তদানে আমি স্যারকে পেয়েছি। প্রথমে আমরা স্যারকে এই মুহূর্তে বরণ করে নেব। এই বরণ করবে প্রথমে ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করবে। এবার পুষ্পস্তবকটা তুলে দেবেন সভাপতি আসিফ শেখ।
তুমি এটাতেই বাঁধো, বুঝলে? নাহলে আবার অনেক সময় শরীরে সেফটি পিন ঢুকে যায় মাঝে মধ্যে, ঠিক আছে? অনেক অভিজ্ঞতা আছে তো, মাঝে মধ্যে ঢুকে গেছে, ঢুকে যায়।
এবার সভাপতি
কিছু বলবো না, পরে ওকে কেস।
সভাপতি আসিফ শেখ তিনি তুলে দিচ্ছেন পুষ্পস্তবক।
আসিফ সভাপতি, লালু সাহেব।
হ্যাঁ হ্যাঁ।
সম্পাদক শরীফ, আমি একটু মঞ্চে ডাকবো ক্রীড়া সম্পাদক আরিফ এবং কালচারাল সম্পাদক বাবু সোনা এবং ইজাবুল।
কোনো লিঙ্ক পাঠিয়ে দিতাম।
সানি ভাইকে বরণ করবে আমাদের সদস্য।
সাহায্য করছে। প্রায় সব থেকে বেশি যাদের প্রাধান্য সেই রক্তদাতাদের আজকে আমরা এই অনুষ্ঠানে বা এই ক্লাবের পক্ষ থেকে বা আমাদেরকে নিমন্ত্রণ করে আমরা সকলে এগিয়ে আসছি বা ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের পক্ষ থেকে অনেক ভালোবাসা। প্রথমত জানাই যে রক্তদান করলে নিজের শরীরে ক্ষতি হবে, রক্ত দিলে আমার ভিতরে অনেক ক্ষতি হবে, এইগুলো।